এ সব সুন্দর করে পরিষ্কার করিস, কোনো জঙ্গল মঙ্গল যেন থাকে না, সুন্দর করে কর।
ঠিক আছে ভাই।
ভাই কড়াটা খরার দেন ভাই, সকাল থেকে কিচ্ছু খাই নাই ভাই।
আরে সকাল থেকে কিছু খাস নাই? খারাপ ভাঙতি তো নাই। আচ্ছা খারাপ, আমি ভাঙতি করে আনি।
এ বেটা তুই কই যাস? তোর কাম করবো কেডা?
ভাই আমার বদলে ও কাজ করবো, আমি টাকাটা ভাঙায় আনতে যাই।
হ্যাঁ।
এ তোরা সবাই এদিকে আয়, সন্ধ্যা হয়ে গেছে, কামের বিল লইয়া যা।
কিরে টাকা দিছে? এই দে।
ভাই আমার ভিক্ষাটা দিবেন না?
বেড়া সারা সকাল ঘুরলাম, ভাঙতি তো পাইলাম না। যা এক সময় দিয়া দিম নে তোরে।
有人。
हैं? ये क्या हो गया?